আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সর্বপ্রথম স্মরণ করিতেছি যে এই দেশটা, বাংলাদেশটা দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, সেজন্য ছাত্র সমাজ এবং সাধারণ মানুষের প্রতি রইল আন্তরিকভাবে দোয়া ও শুভকামনা। যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। তাদের কথা বলা যাবে না যতদিন পর্যন্ত এই দেশ থাকবে। যারা শহীদ হয়েছে তাদের স্মরণ অবশ্যই রাখতে হবে। যেই ছাদের যে সাইডে যেই পিলারগুলো করা হয়, কলমগুলো, সেগুলোর রড কিভাবে হেফাজতে রাখতে হয় সেই নিয়ে অনেকেই অনেক প্রকার মন্তব্য করে থাকেন। তো আমি আপনাদের যেই মন্তব্যটি বলতে চাই সেটি হচ্ছে, এখানে যেই রডগুলো সেটি অনেক সময় বলা হয় যে 3 ফিট পর্যন্ত ডালাই দিয়ে রাখলে সেই কলমগুলো, রডগুলো হেফাজতে থাকে। তবে এখানে যে কলমগুলো দেখতেছেন এই কলমগুলো কিন্তু 5 ফিট করে করা হয়েছে। তো আপনাদের প্রশ্ন থাকতে পারে যে এখানে 5 ফিট করে কলম কেন করা হয়েছে। এখানে যে রেলিংগুলো রয়েছে সেই রেলিংগুলো কিন্তু করা হয়েছে এখানে 3 ফিট করে। ইটের যে গাঁথনিটি রয়েছে সেটি 3 ফিট করে করা হয়েছে, আর কলম করা হয়েছিল এখানে 5 ফিট করে। সে 5 ফিট কেন? সেখানে আপনি যদি ভবিষ্যতে সেই বিল্ডিংটি করতে চান, ওপরের রড যদি নষ্ট হয়ে যায় কিন্তু সে 2 ফিট পর্যন্ত কিন্তু নষ্ট হবে না, তাহলে বাউন্ডারি দেয়ালও আপনাকে ভাঙতে হবে না, রেলিংটি ভাঙতে হবে না। ভাঙা ছাড়াই আপনি যে কলমে যে ডালাইটি দেওয়া হয়েছে সেই কলমগুলো আপনি ধীরে ধীরে ভেঙে ফেলে সেই রডগুলো, উপরের রডগুলো যদি সঠিকভাবে রাখতে পারেন তাহলে থাকবে, আর অন্যথায় যদি নাই থাকে তাহলেও কিন্তু এই 2 ফিট কলম ভেঙে সেই রডগুলো বের করতে পারবেন। তাহলে কিন্তু সেখান থেকে আপনি আর নিচে কলম না ভেঙেও এভাবে করতে পারেন। তবে এক একজনের এক এক রকম বুদ্ধিতে কাজ করা হয়। আমরাও কিন্তু বলে থাকি অনেক সময় যে 3 ফিট পর্যন্ত রড রেখে শুধু কম করে সিমেন্ট দিয়ে ঢালাই দিয়ে রাখতে, সেটি পরবর্তীতে ভেঙে ফেলতে পারবেন, রডগুলো বের হয়ে যাবে। তো যাই হোক, আপনারা অবশ্যই সেটি ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুসারে কাজ করবেন। এক একজনের এক এক প্রকারে পদ্ধতিতে কাজ করে থাকে। এটা কিন্তু সিঁড়ি করার রুমটি, সেটা দেখাচ্ছি। এখানে কিন্তু এক রোগ সিঁড়ি করা হয়েছে, সেই রোগটি কিন্তু করা হয়েছে ভবিষ্যতে যাতে এই সিঁড়ি কোটার যে গাঁথনিগুলো সেগুলো আর ভাঙতে হবে না, একেবারেই করা হয়ে গেল। উপরে যদি সামান্য কিছু ডাল মজাতে যে টিন বিল্ডিংটি তিনতলা ফাউন্ডেশন, এখানে টিন দেওয়া হবে, যাতে টিনগুলো খুললে শুধু যে ডাল গাঁথনি করা হয়েছে সেই ডালটুকু ভেঙে দিলেই আপনি পুনরায় এই বিল্ডিংটিতে কাজ করতে পারবেন, তেমন কোনো ক্ষতি হবে না। ছাদের যে টিন থাকে সেই টিনের পানিগুলো, চিলেকোটার চিলের পানিগুলো, সেই টিনের পানিগুলোকে বাইরে ফেলবেন নাকি ভিতরে ফেলবেন? তো আমি মতে আপনি সামনে সিঁড়ি থাকে, সামনে না ফেলে সেটি ছাদের ওপরে ফেলেই সবচেয়ে ভালো হয়। আরও কিছু কিন্তু থেকে যায়, সেই বিষয়গুলো কিন্তু বলা হলো না, পরবর্তীতে জেনে নেবেন। আল্লাহ হাফেজ।